হাতের অধিকারকে ফিরিয়ে নিয়ে আসার। আমাদের নির্বাচন একেবারেই আমাদের সন্নিকটে, আমরা সবাই প্রস্তুত হব। আমরা বিশ্বাস করি কাজিপুর ইউনিয়ন বিএনপির ঘাঁটি, কাজীপুর থেকে বিজয়ের আমরা গান শুনতে চাই। তাই আপনারা ঐক্যবদ্ধ হবেন, আপনারা একাত্তর জন এই চল্লিশ হাজার মানুষের নেতৃত্ব দেবেন, এমন ভাবে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে আস্থা রাখবেন। আগামী দিন যাতে করে মেহেরপুর দুই আসন গাংনী জননেতা জনাব জাভেদ মাসুদ মিল্টন ভাইকে আমরা পার্লামেন্টে পাঠাতে পারি এবং আমরা আমাদের সমস্ত চাওয়া পাওয়া আমাদের স্বপ্ন পূরণ করতে পারি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা কাজিপুর ইউনিয়ন বিএনপি মোহাম্মদ শাহ আলম সম্মানিত সমর্থকরা জনগণ আনিসুর রহমান
সমর্থন করবে। তাই আমরা সমর্থন উদ্যোগ থেকে আমরা আমাদের জায়গা থেকে নিজ নিজ উদ্যোগে নিজ নিজ উদ্যোগে আমরা আমাদের কাজ চালিয়ে যাবো। তাই ইনশাআল্লাহ আমরা সাকসেস হবো। আমরা চাইবো যে আমাদের কাজীপুরের ইউনিয়নের মানুষ যখন বিএনপির ঘাঁটি হিসেবে যখন ঠিক, তখন আমরা অবশ্যই তাকে ধরে রাখা।
অথবা এখানে আসে নাই, আপনারা সবাইকে সাথে নিয়ে কমিটি হবে মাত্র কয়েকজন, কিন্তু এই কাজীপুরে বিএনপির সংখ্যা তো অনেক, যে অকল্পনীয় আশাতীত। সুতরাং আপনারা আপনাদের পিছনে দ্বিধা বিভক্ত যে জিনিসটা আছে, মন কষাকষি আছে, মনোমালিন্য থাকতে পারে, এগুলো সব কিছু ভুলে গিয়ে।